লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বলবে, আয় আল্লাহ, আপনি আপনার জবান থেকে আপনার কালামুল্লাহ শরীফ পবিত্র কোরআনে কারীম আপনি বলেছিলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আল্লাহ, পৃথিবীর জমিনে একজন মানুষ যদি গুনাহ করে তবুও আপনার রহমতের বাহিরে চলে যায় নাই। ও আল্লাহ, এই মানুষকে তো আপনি বানাইছেন, এই বান্দা হঠাৎ দুনিয়ার জমিনে দুনিয়ার মহাব্বতে পড়িয়া বান্দা গুনাহ করে ফেলেছে, কিন্তু আজকে জাহান্নামের আযাব, ভয়াবহ আযাব দেখিয়া বান্দা ভয় পেয়ে চোখের পানিগুলি সেরে সেরে কান্দে। হাসরের ময়দান এমন একটা অবস্থা, বান্দাগুলি যখন জাহান্নামের আগুনের আওয়াজগুলি শুনতে থাকবে, বিকট আওয়াজ, জাহান্নামের আওয়াজ এমন আওয়াজ দিবে, কিতাবের মধ্যে প্রমাণ হয়, হাদিসের মধ্যে প্রমাণ। আল্লাহর হাবিব ফরমান, বান্দা, জাহান্নামের আযাব আগুন এত ভয়াবহ হবে, নাফরমান বান্দাগুলি জাহান্নামের হাসরের ময়দানে এমন দৌড়াদৌড়ি ছুটাছুটি করে করে করবে, আর ওই সময় আগুনগুলি তার পিছনে ধাওয়া করতে থাকবে।